আমি স্যারের শরণাপন্ন হয়েছি। আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার, প্রফেসরও আছে, এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে, কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি।
আপনি আমার কাছে কতদিন চিকিৎসা করছেন?
মাত্র ১ মাস, ১ মাস আরো অনেকটা অনেকটা আমার কাছে আল্লাহর রহমতে আমার কাছে ভালো লাগতেছে।
মাত্র ১ মাস। এখন কি আপনি সুস্থ মনে হয়? আল্লাহর রহমতে সুস্থ মনে হয়। সম্মানিত দেশবাসী, বিশেষ করে মাত্র আমরা ১ মাস চিকিৎসা করেছি, সেখানে আল্লাহর অশেষ রহমতে উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমার গুলা প্রায় কত পার্সেন্ট কমছে? টিউমার গুলা
প্রায় 50% কমে গেছে।
প্রায় 50% কমে গেছে। আমরা ৪ মাস সময় দিই, ৪ মাসের পরে আবার আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। বিশেষ করে আমি বলবো, আপনারা যদি ক্যান্সার গবেষক doctor SM Sarwar YouTube, Facebook, Google, টিকটকে আপনারা সার্চ করেন, কয়েক হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি বলবো যে আপনাদেরকে আমার অফিস ভিজিট করুন, পাশাপাশি আমার ইউটিউব ভিজিট করুন। তারপর আপনাদের যদি মনে হয় যে বিশ্বটাকে আমরা ক্যান্সার মুক্ত করা প্রয়োজন, তাহলে আপনাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই। আজকেও সেই মরণব্যাধি ক্যান্সার থেকে একজন সুস্থতা লাভ করেছেন, সেই ব্যক্তির সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি। ভাইজান, আপনার নামটা বলেন।
আমার নাম মৃদুল কান্তি দাস। আমি স্যারের শরণাপন্ন হয়েছি। আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার, প্রফেসরও আছে, এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে, কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি।
আপনি আমার কাছে কতদিন চিকিৎসা করছেন?
মাত্র ১ মাস, ১ মাস আরো অনেকটা অনেকটা আমার কাছে আল্লাহর রহমতে আমার কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
মাত্র ১ মাস। এখন কি আপনার সুস্থ মনে হয়? আল্লাহর রহমতে সুস্থ মনে হয়।
এবং স্যার আমাকে বলছে যে ৪ মাসের পর আমি সম্পূর্ণ কিউর হয়ে যাব। তো এই বিশ্বাসের উপরে আমি আছি এবং আমি আর বাকি
আপনার যে টিউমার গুলো ছিল আগের থেকে ছোট হয়েছে?
ছোট হয়েছে, ছোট হয়েছে অবশ্যই,
সম্মানিত দেশবাসী, বিশেষ করে মাত্র আমরা ১ মাস চিকিৎসা করেছি, সেখানে আল্লাহর অশেষ রহমতে উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমার গুলা প্রায় কত পার্সেন্ট কমছে? টিউমার গুলা
প্রায় 50% কমে গেছে।
প্রায় 50% কমে গেছে। আমরা ৪ মাস সময় দিই, ৪ মাসের পরে আবার আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন, এটাই আমরা বিশ্বাস করি।